মানুষের মূল্যবান জীবন ও দেহ সুরক্ষার জন্য রক্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অপরিহার্য তরল উপাদান। যে কোনো দুর্ঘটনায় শরীর থেকে রক্ত ঝরে গেলে অথবা শরীরের যে কোনো অঙ্গ থেকে রক্তক্ষরণ হলে অস্ত্রোপচারের জন্য রক্তের খুবই প্রয়োজন হয়। মায়েদের সন্তান প্রসবের সময় প্রসবজনিত বা বিভিন্ন অপারেশনের জন্য রক্তের প্রয়োজন হয়। বড় ধরনের দুর্ঘটনার মতো নাজুক অবস্থাতেও রক্ত দেওয়া আবশ্যকীয় হয়ে পড়ে। তাই মানব জীবনে রক্তের কোনো বিকল্প নেই। সঠিক সময়ে রক্ত সংগ্রহে ব্যর্থ হলে অনেক রোগী মারাও যান। কিন্তু চাইলেই একজন সুস্থ সবল মানুষ স্বেচ্ছায় রক্তদান করে একটি প্রাণ বাঁচাতে এগিয়ে আসতে পারেন। রক্তদানের মতো পৃথিবীতে মহৎ কাজ খুব কমই রয়েছে। আমাদের সমাজে স্বেচ্ছায় রক্তদানকারী অনেক সংগঠন রয়েছে যারা মানবতার কল্যাণে নিজেদেরকে নিবেদিত রাখেন। সমাজে রক্তদানকে কেন্দ্র করে অনেক বিভ্রান্তি ছড়ানো হয়। কেউ কেউ মনে করেন রক্তদান করলে শরীরের ঘাটতি হয়, অনেক সমস্যা হয়, কিন্তু কথাটি আদৌ সঠিক নয়। যে কোনো সুস্থ সবল মানুষ স্বেচ্ছায় রক্তদান করলে রক্তদাতার শারীরিক কোনো সমস্যা হয় না, বরং রক্তদাতার অনেক উপকার হয়। স্বাভাবিক প্রক্রিয়ায় প্রতি 3 মাস বা 4 মাস অন্তর অন্তর মানুষের রক্তের কণিকাগুলো নষ্ট হয়ে যায়। তাই অকারণে রক্তের কণিকাগুলো নষ্ট না করে একটি মানুষের প্রাণ বাঁচাতে এগিয়ে আসা অনেক মহৎ কাজ। এতে করে একটি মানুষের জীবনও বেঁচে যায়, রক্তদাতারও অনেক উপকার হয়। তবে রক্তদান নিয়ে আমাদের অনেকের মধ্যে বিভিন্ন প্রশ্ন জাগ্রত হয়। সকলের মনে একটি প্রশ্ন জাগ্রত হয়, অমুসলিমকে রক্ত দেওয়া যাবে কিনা বা অমুসলিমদের থেকে রক্ত নেওয়া যাবে কিনা। মুফতি মোহাম্মদ শফি তার জাওয়াহিরুল ফিকহ কিতাবের ভিতরে বলেছেন, যখন কোনো অবস্থাতেই মুসলমান কাউকে রক্ত দেওয়ার জন্য খুঁজে না পাওয়া যায়, এমত অবস্থায় রোগীর অবস্থা যদি আশঙ্কাজনক হয়, তাহলে অমুসলিমদের থেকে রক্ত নেওয়া দোষের কিছু নয়। কারণ মুসলিম অমুসলিমের রক্তের মধ্যে স্বাভাবিকভাবে কোনো বিভেদ বা পার্থক্য নেই।
বিভেদ বা পার্থক্য নেই।
কিন্তু শরীয়তের কথা হলো ফাসিক ও কাফেরের স্বভাবে মন্দ ও নিন্দনীয় প্রভাব রয়েছে, কেননা তারা সব সময় নাপাক এবং হারাম খাদ্য ভক্ষণ করে থাকেন।
কিন্তু শরীয়তের কথা হলো কাফেরের স্বভাবে কেননা তারা সব সময় নাপাক এবং হারাম খাদ্য এই প্রসঙ্গে আল্লাহ তাআলা সূরা তাওবার 28 নম্বর আয়াতে কারিমার ভিতরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাস, হে ঈমানদারেরা, নিশ্চয়ই মুশরিকগণ অমুসলিমগণ নাপাক।
এ প্রসঙ্গে আল্লাহ তাআলা সূরা তাওবার 28 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাস, হে ঈমানদাররা, নিশ্চয়ই মুশরিকগণ অমুসলিমগণ নাপাক। তাই সেক্ষেত্রে অমুসলিমের মন্দ স্বভাব ও নিন্দনীয় স্বভাব মুসলমানদের, তাই অমুসলিমের মন্দ স্বভাব ও চরিত্রের প্রভাব মুসলমানদের স্বভাব চরিত্রে রক্তের মাধ্যমে স্থানান্তরিত হওয়ার আশঙ্কা বেশি থাকে।
তাই সেক্ষেত্রে মুসলিমের মন্দ স্বভাব, নিন্দনীয় স্বভাব মুসলমানদের, তাই অমুসলিমের মন্দ স্বভাব চরিত্রের প্রভাব মুসলমানদের স্বভাব চরিত্রে রক্তের মাধ্যমে স্থানান্তরিত হওয়ার আশঙ্কা বেশি থাকে।
এজন্য এ কারণে ইসলামে শিশুর জন্য পাপাচারী মহিলার দুধ পান করা মাকরুহ করা হয়েছে।
এই কারণে ইসলামী শিশুর জন্য পাপাচারী মহিলার দুধ পান করা মাকরুহ করা হয়েছে।
এসব ক্ষতির দিক লক্ষ্য করে অমুসলিমদের কাছ থেকে রক্ত না নেওয়াই উচিত।
এসব লক্ষ্য করে মুসলিমদের কাছ থেকে না নেওয়াই উচিত।
তবে অমুসলিমদের কাছ থেকে রক্ত নেওয়া শরীয়তে দোষের কিছু নয়।
তবে মুসলিমদের কাছ থেকে রক্ত নেওয়া শরীয়তে দোষের কিছু নয়।
রক্ত নিয়ে সকলের মনে আরেকটি প্রশ্নের বিদ্যমান ঘটে, স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীকে রক্ত দিতে পারবে কিনা।
রক্ত নিয়ে সকলের মনে আরেকটি প্রশ্নের বিদ্যমান ঘটে, স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীকে রক্ত দিতে পারবে কিনা।
মুফতি মোহাম্মদ শফি তার জাওয়াহিরুল ফিকহ কিতাবে বলেন, শরীয়তে নারী পুরুষের বৈবাহিক সম্পর্ক অবৈধ হয় বা হারাম হয় দুধ পানের মাধ্যমে।
মুফতি মোহাম্মদ তার জাওয়াহির কিতাবে বলেন, শরীয়তে নারী পুরুষের বৈবাহিক সম্পর্ক অবৈধ হয় বা হারাম হয় দুধ পানের মাধ্যমে।
আর এই দুধ পানের জন্য শরীয়তে নির্দিষ্ট মেয়াদ রয়েছে, সময় রয়েছে।
দুধ পানের জন্য শরীয়তে নির্দিষ্ট মেয়াদ সময় রয়েছে।
শরীয়ত নির্ধারিত সেই সময়টি হচ্ছে 2.5 বছর।
শরীয়ত নির্ধারিত সেই সময়টি হচ্ছে 2.5 বছর।
সুতরাং 2.5 বছর পর কেউ যখন কোনো মহিলার দুধ পান করে, দুধ পানের মাধ্যমে তাদের ভিতরে বৈবাহিক সম্পর্ক যেমন করে হারাম হয় না, ঠিক তেমনিভাবে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকেও রক্ত দেওয়া অবৈধ হয় না, হারাম হয় না।
সুতরাং 2.5 বছর পর কেউ যখন কোনো মহিলার দুধ পান করে, দুধ পানের মাধ্যমে তাদের ভিতরে বৈবাহিক সম্পর্ক যেমন করে হারাম হয় না, ঠিক তেমনিভাবে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকেও রক্ত দেওয়া অবৈধ হয় না।